প্রতিনিয়ত পুলিশের অসংখ্য সদস্যকে ফোন সহ নানা কায়দায় হুমকি দিচ্ছে ফ্যাসিস্ট awami league এর পলাতক নেতাকর্মীরা। কার্যক্রম নিষিদ্ধ awami league এর নেতাকর্মীদের নাশকতামূলক কর্মকাণ্ড ঠেকাতে পুলিশ কঠোর অবস্থান নেওয়ায় এমন হুমকি দেওয়া হচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তারা। এসব হুমকির ঘটনায় বেশিরভাগ ক্ষেত্রে ভারতীয় ফোন নম্বর ব্যবহার করা হচ্ছে বলে জানান তারা। এসব সিম কার নামে রেজিস্ট্রেশন করা তা জানতে ইন্টারপোলের মাধ্যমে পুলিশ সদর দপ্তর থেকে উদ্যোগ নিচ্ছে বলে জানা গেছে। সূত্র বলছে, নাশকতাকারীদের গ্রেফতারে মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষায় শক্ত ভূমিকা রাখা পুলিশ কর্মকর্তাদের ভয় দেখানো হচ্ছে, এমনকি তাদের পরিবারকে দেখে নেওয়ার হুমকি দিচ্ছে। চাকরি থেকে অবসরে যাওয়ার পরও তাদের ক্ষতি করা হবে বলে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। অনুসন্ধানে জানা গেছে, গোপালগঞ্জের টুঙ্গিপাড়া থানার উপপরিদর্শক মনির হাসানকে ফোন করা ব্যক্তি নিজেকে টুঙ্গিপাড়ার একজন সাধারণ নাগরিক বলে পরিচয় দেন। গত সাত নভেম্বর রাজডট একাত্তর নামের একটি ফেসবুক পেজ থেকে ছয় মিনিট ত্রিশ সেকেন্ডে সেই কথোপকথন ছেড়ে দেওয়া হয়, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ফোনে হুমকির বিষয়টি নিশ্চিত করে এসআই মনির হাসান বলেন, এখানে সন্ত্রাস দমন আইনের বেশ কিছু মামলা ও পুলিশের গাড়ি ভাঙচুরের মামলায় তদন্তকারী কর্মকর্তা আমি। মাঝে মধ্যে বিভিন্ন নম্বর থেকে ফোনে নানা ধরনের হুমকি দেয়। ফোনে হুমকি দেওয়া ব্যক্তির পরিচয় জানতে চাইলে এসআই মনির বলেন, জানতে পেরেছি পাশের কোটালীপাড়া থানায় তার বাড়ি, নাম ইমরান হোসেন রাজীব। অনেক ক্ষেত্রে পুলিশ কর্মকর্তাদের সঙ্গে পলাতক awami league এর নেতা কর্মীদের হুমকির কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে তারা। এতে নিজের নিরাপত্তার পাশাপাশি পরিবারের সদস্যদের নিরাপত্তা নিয়েও মাঠ পর্যায়ে দায়িত্বশীল কর্মকর্তাদের দুশ্চিন্তা। নিরাপত্তা চেয়ে থানায় সাধারণ ডায়েরিও করেছেন ভুক্তভোগী পুলিশ সদস্যরা। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কেউ কেউ বলেন, মাঠ পুলিশ সদস্যদের মানসিক চাপে ফেলতে পতিত awami league এর পলাতক দুষ্কৃতিকারীরা এ ধরনের কাজ করছে। সম্প্রতি পুলিশের উচ্চ পর্যায়ের অভ্যন্তরীণ এক সভায় মাঠ পুলিশের নিরাপত্তার বিষয়টি নজরে আনেন এক পুলিশ সুপার। এ নিয়ে করণীয় নির্ধারণে আলোচনাও হয়েছে। তবে পুলিশ সদর দপ্তর থেকে ইউনিট প্রধানদের কোনো নির্দেশনা দেওয়া হয়নি এখনও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক সৈয়দ তানভীর রহমান বলেন, এ ধরনের হুমকি মানসিক চাপ তৈরি করে। যদি কেউ মনে করে এই হুমকির উপর তার নিয়ন্ত্রণ আছে, তাহলে মেন্টাল স্ট্রেস কম হবে। এক্ষেত্রে তার সেফটি ও সিকিউরিটি নিশ্চিত করা হলে এ ধরনের হুমকিগুলো তার কাছে কোনো ব্যাপার নয়। সাবেক আইজিপি মোহাম্মদ নুরুল হুদা বলেন, হুমকি দেওয়া ক্রিমিনাল অফেন্স, এক্ষেত্রে হুমকি দাতাদের বিরুদ্ধে মামলা করতে হবে। এর আগেও পুলিশকে টার্গেট করে awami league এর নেতা কর্মীরা।
গত বছরের পাঁচ আগস্ট পরবর্তী সময়ে পুলিশ যখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে, সেই মুহূর্তে পতিত awami league এর নেতা কর্মীরা বিভিন্ন ফেসবুক পেজে টার্গেট করে পুলিশ কর্মকর্তাদের নাম ও ছবি প্রকাশ করে নানা হুমকি দেয়। তখন বিভিন্ন থানার ওসি, এসআই থেকে পুলিশ সুপার পর্যন্ত শতাধিক কর্মকর্তার ছবি বিভিন্ন ফেসবুক আইডি ও পেজে শেয়ার করে নেতিবাচক প্রচারণা চালানো হয়। এসব বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে পুলিশ সদর দপ্তরের ডিআইজি মোহাম্মদ রেজাউল করিম বলেন, এ বিষয়ে আমরা উদ্বিগ্ন নই। মামলা নেওয়ার মতো বিষয় হলে মামলা নেওয়া হয়, জিডি নিয়েও ইনকোয়ারি করা হয়। কার নামে সিম রেজিস্ট্রেশন করা তা জানতে ইন্টারপোলের মাধ্যমে কনসার্ন দেশ থেকে জানার উদ্যোগ নেওয়া হচ্ছে বলেও জানান এই পুলিশ কর্মকর্তা।